আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। তো সকাল থেকে শুরু করেছি আমি। আমি সকালে আজকে একটু দেরিতেই উঠেছিলাম, আর এগুলা নাস্তা করব, তারপরে আমি দুপুরে রান্না শুরু করব। তো এই যে আমার সাহেব বাগানের থেকে, আমাদের গার্ডেন আছে আর কি, সেখান থেকে বেগুন নিয়ে এসেছে। তা আজকে আমি বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। শীতকালে আসলে বেগুন শুটকি খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি এত বেশি ভালো পারি না, যা পারি তাই আর কি করি। আমি একটু করে শিখেছিলাম, চিটাগং ছিলাম সেখান থেকে। তাই আজকে রান্না করব বেগুন আলু দিয়ে শুটকি। আর এই যে কাঁচা কুমড়া নিয়ে এসেছে একটা, তো এটাও রান্না করব। এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তাহলে বাচ্চারাও খাবে। আর আজকে আমি খোসা সবাই রান্না করব, খোসাটা আলাদা করব আর মানে ভিতরে মাংসটাও আলাদা করব। তো একই সাথে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এটা ছোট্ট চিংড়ি মাছ খাবে। আর হামজামণি মিষ্টি কুমড়াটা খেতে পছন্দ করে, আমিও করি, আমার সাহেবও করে। কাঁচা পাকা দুটোই খায়, তবে কাঁচাটা আমার সাহেব বেশি পছন্দ করে। আর রান্না করব বাচ্চাদের জন্য দেশি মুরগি আলু দিয়ে পাতলা করে ঝোল। তো এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো আমি বিকালে নাস্তা বানাবো। আজকে বাচ্চাদের পছন্দের পিৎজা বানাবো, আর ওরা পিৎজাটা খেতে ভীষণ পছন্দ করে। তো মুরসালিন আর মুকরামিন দুইজনই বলে যে অরেঞ্জ ক্যাপসিকাম দাও শুধু, আর অন্য কিছু দিবা না। চিকেন আর অরেঞ্জ ক্যাপসিকাম আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, আর চিজ দিব বেশি করে। তো পিৎজাটা আমি রেডি করে বসাই দিব। আর এদিকে আমি তেলের পিঠা বানাবো, গুড় দিয়ে তেলের পিঠা বানাবো। আর শীতকালে কিন্তু এরকম পিঠা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর মিষ্টিটা একটু কম দিলে আমার সাহেব খেতে পছন্দ করে, তাই হালকা মিষ্টি দিয়ে আমি আজকে বানাচ্ছি। আর আজকে আমরা মাগরিবের পরে একটু বেড়াতে যাব। তো এই যে আমরা মাগরিবের নামাজ পড়ে এখন বের হয়েছি, আমি আমার বান্ধবীর বাসায় যাব। অনেক দিন আসলে যাওয়া হয় না, ফোনে কথা বলা হয় মাঝে মধ্যে, আসলে সময় করে মানে উঠতেই পারি না যে কখন যাব। তো আজকে ভাবলাম যে যাব, ওকে একটা ফোন দিয়েছিলাম, তো জিজ্ঞাসা করলাম বাসায় আছে কিনা, তো বলল বাসায় আছে। তো যাচ্ছি আজকে মুকরামিনকে নিয়ে। আর হামজা মনি তার ফ্রেন্ডের সাথে খেলবে, সেজন্য আর সে যাচ্ছে না। আর আমার ফ্রেন্ডের বাসা কিন্তু খুব বেশি দূর না, তারপরেও যাওয়া হয় না, কথা হয় না, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে ফ্যামিলির এটা ওটা কাজ নিয়ে আসলে ব্যস্ত থাকা হয়, যার কারণে যাওয়া আসা হয় না। হঠাৎ করে সেদিন মার্কেটে দেখা হয়েছিল, তো বলল বাসায় আসো, আর একটু মনও খারাপ করেছে। তো ভাবলাম যে দেখি সময় পেলে ওকে কল করব, তারপরে যাব।
তো ওর বাসায় চলে এসেছি, গাড়িটা পার্কিং করে এখন ভিতরে ঢুকবো। তো চলে এসেছি ওর বাসায়, তো ওর রান্নাঘরে চলে এসেছি আমি সরাসরি। আর মুকরামিন আর ওর বাবা ড্রয়িং রুমে বসছে, ওর হাজব্যান্ডের সাথে গল্প করতেছে, আর আমি ওর সাথে কথা বলতেছি। আর এই যে ঘুরে ঘুরে দেখতেছি, ও মোটামুটি মানে কি বলবো, ওর ঘর ফাঁকা, ওর একটাই ছেলে, ওর একটা ছেলে ইন্ডিয়াতে থাকে, আর ও একদম একা, হাজব্যান্ড ওয়াইফ দুইজনই আর কি। তো এই জন্য ও অনেক বেশি রাগও করে না গেলে। আর ও কথা বলতে বলতে চা বসিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলা এক কাপ চা খেলে মন্দ হয় না। তো বললাম ঠিক আছে চা বসায় দাও। তো চা বসিয়ে দিয়ে চাটা রেডি হয়ে গেছে, তো আমরা সবাই মিলে চা খাচ্ছি। তার সাথে ছিল বেগুনি আর আলুর পাকোড়া, তো ওটা আসলে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এদিকে ও দই বড়া বানিয়েছে, দই বড়াটা টেস্টি হওয়ার জন্য আগেই সস দিয়ে রেডি করে রাখছে, তাহলে খেতে নাকি অনেক বেশি মজা হবে। আর ওর হাতে দই বড়াটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর রাতে আমাদের খাওয়াবে যে লুচি, সবজি আর ডাল এগুলা। আজকে আমাদেরকে নিরামিষ খাওয়াবে ও। আসলে নিরামিষ কেমন হয় আমি জানি না, তারপরেও ও আজকে বলছে যে আমি করি, তুমি খেয়ে দেখো কেমন হয়। তো ওর লুচিগুলা কিন্তু অনেক সুন্দর হয়। আর এই যে কিচেন কাউন্টারের উপরটা একদম খুব সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে তারপরে বানাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওর কড়াইটা এত সুন্দর, মনে হচ্ছে কি গামলার মধ্যে তেল দিয়ে তারপরে লুচিগুলো ভাজতেছে। আর লুচিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আর ওর হাতের লুচিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এর আগেও আমি লুচিটা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। লুচি, সুজি, তারপরে সবজি ও এগুলো খুব মানে ভালো বানাতে পারে। তারপরে আজকে হলো ছোলার ডালটাও বানিয়েছিল, বেশ মজা হয়েছিল। ভিতরে আবার ছোটো ছোটো করে নারিকেল কেটে দিয়েছিল, ওটা খেতে আরও বেশি মজা লাগছিল। তো এই যে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন প্লেটে করে ও গোছায় নিচ্ছে। আমরা সবাই মিলে এখন খাবো রাতের খাবারটা। এরকম শীতকালে গরম গরম লুচি, ডাল, সবজি খেয়ে দেখবেন অনেক মজা। তার সাথে আছে দই বড়া। আর মুকরামিন একটু দুষ্টামিও করতেছে। তো এই যে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা খাচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।